হু দিয়ে, তারপরে কি দিয়ে প্রশ্ন করব? হোয়াট দিয়ে। এই দুইটা প্রশ্নের উত্তরে যা পাবো তা আমরা প্রথমে লিখে ফেলবো। তাহলে আমরা প্রথমে আমাদের একটা সিস্টেম আছে, আমরা আমাদের সিস্টেমে সকল বাক্য করব এবং এই বাক্যগুলো করতে গিয়ে যখন যে বাক্য করব ওই বাক্যের মধ্যে যে ধরনের নেসেসিটি প্রয়োজন হবে ওখানে যে তথ্যটা আপনাকে দিতে হবে ওই তথ্যটা দিয়ে দিয়ে সামনের দিকে আগাবো। এভাবেই কয়েকটা ক্লাসের মাধ্যমে সকল ধরনের ভ্যারাইটি আমি নিয়ে আসবো, প্ল্যান করে আসছি। যেমন আজকে আমরা কথা বলবো সাবজেক্ট এবং অবজেক্ট কেন্দ্রিক। তো সাবজেক্ট নিয়ে যা বলেছি তাই অবজেক্ট। একটা সাবজেক্ট যেমন নাউন হতে পারে, জিরান্ড হতে পারে, ইনফিনিটিভ হতে পারে। একটা অবজেক্ট টু নাউন হতে পারে, জিরান্ড হতে পারে, ইনফিনিটিভ হতে পারে, নাউন ফ্রেজ হতে পারে, নাউন ক্লজ হতে পারে। যা সাবজেক্ট তাই অবজেক্ট। এখন আমরা প্র্যাকটিক্যালি উদাহরণ দেখবো, ফোকাস থাকবে সাবজেক্টের দিকে। আচ্ছা, তাহলে দেখি বলেন, এখানে আমাদের এখানে যে এক নাম্বার সেন্টেন্সটা, এক নাম্বার সেন্টেন্সটাতে জীবনে এগিয়ে যাওয়ার জন্য পরিশ্রম করা প্রত্যেক মানুষের জন্য আবশ্যক। এই বাক্যটা আমরা কিভাবে অনুবাদ করব? তাহলে আমরা প্রথমে কি দিয়ে প্রশ্ন করব? হু দিয়ে। হু দিয়ে প্রশ্ন করার পরে এখানে উত্তর কি পাওয়া যাচ্ছে? হ্যাঁ, প্রত্যেক, তাহলে পরিশ্রম করা হয় শব্দটা মূল ভার্ব। তাহলে দেখেন পরিশ্রম করা, হ্যাঁ পরিশ্রম করা আবশ্যক, পরিশ্রম করা আবশ্যক। তাহলে পরিশ্রম করা হয় আবশ্যক, পরিশ্রম করা ইজ আবশ্যক। এখন ব্যাপারটা বোঝা গেছে না? তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে কে? পরিশ্রম করা। এবং এখানেই আপনি পাচ্ছেন, দেখেন জীবনে, জীবনে অনুবাদ করার জন্য আপনার অনুবাদ হবে কি? ইন লাইফ, কারণ এখানে একটা এ বিভক্তি আছে, এ বিভক্তি আছে না? জীবন, জীবন, জীবনে। তাহলে এ বিভক্তিটার অনুবাদ করব কি দিয়ে? ইন দিয়ে। তাহলে যখন ইন লাইফ হবে এবং শুরুতে যখন প্রিপোজিশন আসছে, তার মানে সে সাবজেক্ট হওয়ার যোগ্যতা হারাইছে, কারণ সাবজেক্ট হওয়ার জন্য তো নাউন ফ্রেজ হতে হবে, যার শুরুতে প্রিপোজিশন থাকে সে নাউন ফ্রেজ হয় না। ওই কথাটা এখানে কাজে লাগছে। তাহলে আমরা আসি এই বাক্যের মধ্যে আমাদের কাছে সাবজেক্ট পেয়ে গেছে আমরা কি? পরিশ্রম করা। তাহলে পরিশ্রম করার ইংরেজি করব, মনে করেন আমি লিখলাম টু লেবার, টু লেবার, পরিশ্রম করা। দেখেন তাহলে দেখেন প্রত্যেক মানুষের জন্য এখানে আবশ্যক, এখানে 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 যেখানে কোনো ভার্ব নাই ওখানে আমরা কাকে ভার্ব হিসাবে নিব? বি। গত ক্লাসেই বলেছিলাম যেখানে কোনো ভার্ব পাওয়া যায় না ওখানে ভার্ব হিসেবে আমরা কাকে ব্যবহার করব? বি কে। তাহলে টু লেবার is, হ্যাঁ তাহলে এই যে এই আবশ্যক শব্দটা কিন্তু ভার্বের সাথে কাছাকাছি কানেক্ট করে লেখা উচিত। এখন যদি নাও লিখেন তাও একই রকম হচ্ছে। যেমন এটাকে যদি আপনি এক ধরেন, তাহলে এখানে জন্য হচ্ছে একটা প্রেপোজিশন প্রত্যেক মানুষের জন্য, এখানে এটা হচ্ছে দুই, তারপরে হচ্ছে এই অংশটা তো আমরা সাবজেক্টের জায়গায় নিয়ে আসছি, এই বাকি অংশটা আমরা এর পরে লিখে দিব, এটা হচ্ছে তিন। আমাদের বাক্য এভাবে হয়ে যাবে। আমি বুঝতে পারছি? তাহলে টু লেবার is, মনে করেন আমি লিখলাম কি এসেনশিয়াল, নাকি এসেনশিয়াল। তাহলে প্রত্যেক মানুষের জন্য ফর every man. তারপরে হচ্ছে জীবনে এগিয়ে যাওয়ার জন্য, এখানে একটা কথা মাথায় রাখবেন, আমার দিকে মনোযোগ আছে তো? জীবনে ইনফিনিটিভ জিরান্ড, আমার দিকে তাকান, ওই বোর্ডের দিকে না, ইনফিনিটিভ এবং জিরান্ড। কোন একটা কাজ যদি শেষ হয়ে যায়, ওই কাজের জন্য আমরা আইএনজি ব্যবহার করব। তখন আইএনজি আসার সময় অনেক সময় দেখেন for doing, for driving, for playing এভাবে। কিন্তু যখন কাজটা এখনো শেষ হয়নি, কাজটা এখনো বাকি আছে, সামনে হবে, স্টার্ট হয়নি, এই টাইপের কোনো বিষয় থাকলে তখন আমরা ইনফিনিটিভ ব্যবহার করব এক্সপ্রেশনটা। যেমন ধরেন আপনাকে আমার গত রাতে কল দেওয়ার কথা ছিল, কিন্তু আমি কল দিই নাই। আজকে যখন আপনার সাথে দেখা, আমি আপনাকে দেখে বললাম, ও আমি তো তোমাকে কল দিতে ভুলে গেছি। তাহলে তোমাকে কল দেওয়ার ব্যাপারটা আগের বিষয় না, আগের বিষয়। তাহলে ইংরেজি হবে I forgot calling you, I forgot calling you. এখন যদি কাজটা ওরকম না হয়ে, গতকালকের কাজ না হয়ে ভবিষ্যতের কাজ হতো, এরকম হতো, বাসায় গিয়ে রাতে আমারে ফোন দিতে ভুলিস না, বাসায় গিয়ে রাতে আমারে ফোন দিতে ভুলিস না। এখন রাতে তুমি বাসায় যাবা, ওখানে গিয়ে তুমি আমারে ফোন করবা, ব্যাপারটা ফিউচার না। তখন ইংরেজিটা করতে হবে এরকম, don't forget to call me, to call, to call. বুঝতে পারছি? এখন জীবনে এগিয়ে যাওয়ার জন্য এখানে ফর না এনে আমাদের টু আনা উচিত। ইনফিনিটিভের মধ্যেও জন্য অর্থটা থাকে, যেহেতু কাজটা ভবিষ্যতে, ভবিষ্যৎ ভবিষ্যৎ একটা মোড আছে, তাহলে আমরা লিখতে পারি টু সাকসিড ইন লাইফ। তাহলে বাক্যটা কি হলো? To labour is essential for every man to succeed in life. এখানে আমরা আমাদের একটি বাক্যের মধ্যে যে সাবজেক্ট, হ্যাঁ, সাবজেক্ট দুই ভাবে হতে পারে, এর দুইটি চেহারা থাকবে। এখানে আবারও বলছি, এগুলো কোনো গ্রামাটিক্যাল কথাবার্তা না, কিন্তু গ্রামারের ঊর্ধ্বে উঠে নয়। হ্যাঁ, গ্রামারকে কাছে রেখে গ্রামারকে কাজে লাগাবো ইজিলি। তো যদি একটি মাত্র শব্দ কোনো সেন্টেন্সের সাবজেক্ট পজিশনে আসে, তাহলে ওই শব্দটা মনে করেন একটি হয়তো সে একটা নাউন হতে পারে অথবা একটা প্রোনাউন হতে পারে। একটা নাউন অথবা একটা প্রোনাউন সাবজেক্ট হবে, খুব জানা কথা। তো একটি শব্দ হিসেবে আর কি আসতে পারে? একটি শব্দ হিসেবে আর আসতে পারে একটা জিরান্ট। একটা জিরান্ট তার আশেপাশে কোনো শব্দ ছাড়াই সরাসরি ভার্ব প্লাস আইএনজি কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে চলে আসতে পারে। হ্যাঁ, না পার্টিসিপল না, হ্যাঁ ইনফিনিটিভ। হ্যাঁ হ্যাঁ, গ্রুপ অফ ওয়ার্ড যখন হবে তখন সে ফ্রেজ হবে অথবা কি হবে, ক্লজ হবে। এই দুইটির বাইরে আর কিছু নাই। তো এখন ফ্রেজ যখন হবে তখন দুই তিনটে জায়গা মাথায় রাখতে হবে।
প্রথম কথা হচ্ছে, যেমন দেখেন এই যে একটা ফ্রেজ, এই ফ্রেজটা গঠিত হবে, যেমন দেখেন আপনি দেখবেন নাউন প্লাস নাউন নাউন, এভাবে বিভিন্ন রকম হতে পারে। এই কথাগুলো এগুলো ভেঙে ভেঙে লেখার মতো লম্বা করার কিছু নাই, এগুলো জাস্ট দুইটা কথাকেই লম্বা করে এক মানুষ। ডিটারমিনার বা মডিফায়ার প্লাস নাউন অথবা নাউন প্লাস নাউন, কথা হচ্ছে দুইটা। মানে একটি নাউনকে মডিফাই করার জন্য প্রশ্ন নিব, একটি নাউনকে মডিফাই করার জন্য যদি 10টা শব্দ আসে, সবগুলো শব্দই অ্যাডজেক্টিভ, ইভেন যারা ডিটারমিনার তারাও অ্যাডজেক্টিভ। তো যারা অ্যাডজেক্টিভ তারা হচ্ছে নাউনের মডিফায়ার। তাহলে মডিফায়ার প্লাস নাউন শুধু মাথায় রাখতে হবে, একটা নাউন ফ্রেজের ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে নাউনটার আগে সকল শব্দ না এসে নাউনের পরেও শব্দ আসতে পারে। যে নাউনকে মডিফাই করার জন্য অ্যাডজেক্টিভটা আসবে, ওই অ্যাডজেক্টিভটা ওই নাউনটার আগে যেমন আসতে পারে পরেও আসতে পারে। যেমন দেখেন আগে বসলে প্রি মডিফায়ার, পরে বসলে পোস্ট মডিফায়ার। সুতরাং কথা হচ্ছে আ গ্রুপ অফ ওয়ার্ড, এক গুচ্ছ শব্দ নাউনকে কেন্দ্র করে আগে আসুক পরে আসুক, এক গুচ্ছ শব্দ যখন আসবে তখন তাকে আমরা নাউন ফ্রেজ বলবো। এখানে সতর্কতা হচ্ছে একটা নাউন ফ্রেজ কখনো প্রিপোজিশন দিয়ে শুরু হবে না। একটা নাউন ফ্রেজ কখনো কি দিয়ে শুরু হবে না? প্রিপোজিশন দিয়ে। এই ঝামেলা কিন্তু ট্রান্সলেশনে ঠিক হয়ে আছে। ইভেন আমরা আজকে Translation 45-এর প্রশ্ন সলভ করার সময় এরকম একটা ঝামেলা আমি ক্লিয়ারলি মেনশন করে দেখাবো, কারণ আমি ক্লাসে আলোচনা করব। একগুচ্ছ শব্দ হলে ওখানে দুইটি ধরন, একটা হচ্ছে ফ্রেজ হবে অথবা ক্লজ হবে। ক্লজের জন্য কোনো শর্ত শরায়েত নেই, ক্লজ হচ্ছে একটাই শর্ত, তার ওখানে একটা সাবজেক্ট একটা ভার্ব থাকবে। সাবজেক্ট এবং ভার্ব উভয়ে মিলেই নাউনের কাজ করবে, তখন তার নাম নাউন ক্লজ। আর যখন ফ্রেজ হবে, এখানে অনেক ধরনের গঠন, আরো ভেঙে ভেঙে অনেক গঠন দেখানো যায়, যতই দেখাই সব মিলিয়ে একটাই কথা, নাউন কেন্দ্রিক, নাউনটাকে কেন্দ্র করে আশেপাশে আরো অনেকেই আসবে, নেতা হচ্ছে একটা এরকম। তাহলে কিন্তু মনে রাখতে হবে একটা নাউন ফ্রেজ কখনো কি দিয়ে শুরু হবে না? প্রিপোজিশন দিয়ে। In, on, of, for preposition দিয়ে শুরু হলে ওটা নাউন ফ্রেজের যোগ্যতা রাখে না। আর নাউন ফ্রেজকে আমরা ইট দিয়ে রিপ্লেস করতে পারি, এগুলো প্রিলিমিনারিতে আমরা শিখে আসছি। এই হচ্ছে কথা। এখন তাহলে একটা সরাসরি নাউন হতে পারে, সরাসরি প্রোনাউন হতে পারে, একটা জিরান্ড ভার্ব প্লাস আইএনজি আর ইনফিনিটিভ টু প্লাস, এই যে ইনফিনিটিভ হচ্ছে টু do, হ্যাঁ, জিরান্ড হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। এই ব্যাপারগুলো আমরা জানি। এই জিনিসগুলো আমি গ্রামাটিক্যাল গ্রামার হিসাবে উদাহরণ দিতে যাব না, আমি যাব সরাসরি Translation করতে এবং ট্রান্সলেশনের মধ্যে এই জিনিসগুলোর প্রয়োগ। ঠিক আছে, কাম টু the point. প্রশ্ন করা। তাহলে আমরা এখন এই এক্সাম্পলটা দেখি, 5 নাম্বার। এখানে পার্কিং করা দিনের বেলায় সাধারণ চলাচলের অসুবিধার জন্য কঠোরভাবে নিষিদ্ধ। করে দেখেন এই বাক্যের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে ওরকম ভার্ব পাচ্ছি না, ঠিক না? নিষিদ্ধ, ইজ নিষিদ্ধ, ওরকম করে আপনি ইজিলি বার বের করতে পারবেন। তাহলে এখন হয় হয় অর্থাৎ আমরা বি ভার্বকে ব্যবহার করব। তাহলে এখানে সাবজেক্টটা কেউ একজন বলেন, পার্কিং করা। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে পার্কিং করা। তাহলে পার্কিং করা শব্দটাকে আমরা সাবজেক্ট হিসাবে নিলাম। তাহলে আমরা লিখলাম পার্কিং here, ওই এখানে শব্দটা অনুবাদ করে দিলাম। হ্যাঁ, পার্কিং here. আপনি যদি লিখেন here parking, কেমন যেন ফেন্নি ফেন্নি লাগে না শুনতে। কিছু জায়গায় কমন সেন্সকে ব্যবহার করতে হবে, এই জন্য মানে নিয়ম আছে বলে মানে স্যার বলছে উল্টো দিক থেকে করতে হবে, এই জন্য ওরকমই করবো। কিছু ক্ষেত্রে একটু নিজের বুদ্ধিকে কাজে লাগাতে হবে। তাহলে এখন ভার্ব কি? ইজ, যেহেতু দেখা যাওয়ার মতো ভার্ব নাই, তাহলে পার্কিং here is. আচ্ছা, এখন বাকি শব্দগুলোকে আমরা উল্টো দিক থেকে করব। তাহলে দেখেন কঠোরভাবে নিষিদ্ধ, তাহলে নিষিদ্ধ শব্দটা তো আমরা এখন অনুবাদ করি নাই, আমরা ইজ এনেছি মুখস্থ, ইজ এনেছি, যখন কোনো ভার্ব থাকে না তখন ইজকে নিয়ে আসি। তাহলে নিষিদ্ধ, কঠোরভাবে নিষিদ্ধ, এই পুরোটাকে আমরা কি করব? ওয়ান ধরবো। জন্য এটা প্রেপোজিশন, চলাচলের অসুবিধার জন্য, জনসাধারণের চলাচলের অসুবিধার জন্য এই পুরোটাকে আমরা ধরবো দুই। তাহলে দিনের বেলায় এটাকে আমরা ধরবো কি? তিন। তাহলে আমরা উল্টা দিক থেকে লিখে যাব 1 2 3, আমাদের বাক্য হয়ে যাবে। তাহলে পার্কিং here কঠোরভাবে নিষিদ্ধ, তাহলে আমরা লিখলাম কি? স্ট্রিক্টলি প্রহিবিটেড, ঠিক আছে, নিষিদ্ধ। আচ্ছা, তারপরে হচ্ছে জন্য, ফর, কিসের জন্য? সাধারণের চলাচলের। এখানে দেখেন অসুবিধার জন্য, এখানে আবার র আরেকটা আছে না, এই জন্য এখানে আরো একটা প্রিপোজিশন চলে আসবে না। হ্যাঁ, এখানে আরেকটা চলে, হ্যাঁ, তাহলে প্রিপোজিশন দিয়েও করতে পারি। র শব্দের অনুবাদ, অর্থাৎ পজিটিভ এবং প্রিপোজিশনকে কিভাবে অল্টারনেট করে ব্যবহার করবেন, এবং পজিটিভ ক্ষেত্রে, পজিটিভ করার ক্ষেত্রে কিছু ভুল হয় আমাদের, যেগুলো প্রিলিমিনারি পড়ার সময়, গ্রামার পড়ার সময় আমরা খেয়ালই করি না। আজকে একটু আমাকে মনে করিয়ে দিয়ে এক ফাঁকে আমি ওই পজিটিভের ভ্যারাইটিটা যেন দেখিয়ে দিতে পারি, কারণ হচ্ছে অনুবাদের ক্ষেত্রে তো এই ভুলগুলো ভুল। তাহলে দেখেন প্রহিবিটেড অসুবিধার জন্য, তাহলে দেখেন সাধারণের চলাচলের অসুবিধার জন্য।